এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমাদের চন্দন কফি করে এনে দিয়েছে, এই কফি খাওয়াচ্ছে।
চায়ের সাথে লম্বু খাওয়া হচ্ছে।
লম্বু।
এটা চা না দাদা, এটা কফি,
চায়ের উপর কফি ঢালা হয়েছে।
এটা পিওর কফি।
ও আচ্ছা, মিস্টেক।
চোখে কম দেখিস, তার জন্য চন্দন ছাড়াবে।
আচ্ছা ঠিক আছে, বলছি তো, ছাড়াও না, তুই কম দেখি বেশি দেখি ছাড়াও।
আমি তো অনেকবার করেছি নাকি, নাহলে এমনি বলতাম আমি।
আমি না বলেছি,
ঠ্যাং ছাড়ানো চলছে, সিদ্ধ হয়েছে ঠিকঠাক।
কিন্তু কে ছাড়াচ্ছে সেটা বলে দিতে হবে।
চন্দন চন্দন। আচ্ছা, আজকের আমাদের মেনু কি কি বল?
বেগুন ভাজা আর চিকেন।
বেগুন ভাজা আর চিকেন, তাই তো? এই পেঁয়াজ কাটা চলছে।
আমরা যেটা কমেন্টে দেখলাম যে ছেলেরা রান্না করতে পারে না, না আমাদেরকে মাসি আছে রান্না করে দিয়ে যায়, আমরা কি পারি কি পারি না এটা দেখাচ্ছি আমরা। তেলটা পড়েছে, কড়াই দেওয়া হয়েছে। কড়াই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা ফোড়ন পড়লো। এই পেঁয়াজ,
কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে
এবার কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে।
আমরা একটু ঝাল কম খাই, তাই না?
আমরা একটু ঝাল কম খাই, এই জন্য কাঁচা লঙ্কা এইটুকু পড়েছে। এরপর একটু গুঁড়ো লঙ্কা পড়বে, খুব সামান্য, ওই 5-6 চামচ।
আর পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য অল্প করে
আর পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য নুন দেওয়া হচ্ছে। পেঁয়াজ একটু গলে গেছে, এবার আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার টমেটো হালকা করে গলতে দেব। এরপর হলুদ আর লঙ্কার গুঁড়ো।
দিতে হয়, তাই তো? যারা রান্না করে তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পার।
আমরা মোটামুটি করে যেটুকু পারি ওইটুকু করছি।
হ্যাঁ,
যারা রান্না করে ওনারা বলে দিন একটু কেমন কি হবে বা কী প্রসেসে করলে কি হবে।
একটু জল কেন দিয়ে দিলাম?
একটু জল দিলাম আমরা, ওটা আপনারা কমেন্টে জানান কেন জল দেওয়া হয়েছে। এই গ্রেভি তৈরি হচ্ছে। এই মাংসটা দেওয়া হচ্ছে।
আলু ভেজে নিলে নাকি অনেকের টেস্ট লাগে, আর আমরা
হ্যাঁ, আলু ভেজে নিলে অনেকে বলেন টেস্ট লাগে, আমরা এমনি কাঁচা আলুতে করি, এটা আমাদেরই স্টাইল,
স্টাইল।
আমাদের ইয়ে স্টাইল। এই মাংস কষানো চলছে, এই জলটা শুকনো অবধি চলবে, তারপরে গিয়ে আলু পড়বে। এবার আলুটা দেওয়া হচ্ছে, আলুটা দিয়ে কিছুক্ষণ কষাতে হবে।
জলগুলো শুকিয়ে গিয়ে তেলটা ছেড়ে এলে একটু হালকা করে, তখন জল ঢেলে সিদ্ধ হবে।
কষানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, হালকা হালকা করে তেল ছাড়ছে।
জল দিতে হবে।
এবার জল দিয়ে
কেন অল্প জল দেওয়া হলো? কারণ মাখা মাখা করা হবে বলে, তাই তো? একেবারে রাই রাই করা বলে অল্প করে জল দেওয়া হলো।
হালকা করে ফোটা শুরু হয়েছে। এই সময় জিরের গুঁড়োটা আমরা দিয়ে দেবো। এরপরে ঢাকনা লাগিয়ে দেবো।
আলু সিদ্ধ হয়েছে, বাহ। বলো। হ্যাঁ, হয়ে গেছে প্রায়। এবারে এতে।
প্রায় হয়ে এসছে। এবার গরম মশলা দেওয়া হবে, তারপর নামিয়ে নেওয়া হবে। এই গরম মশলা দেওয়া হলো। এরপর স্টোভটা অফ করে দেওয়া হলো। হালকা করে একটু নাড়িয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দেওয়া হবে।